আজকের ভিডিওটা শুরু করলাম খাবার থেকে। আলহামদুলিল্লাহ নতুন ফ্ল্যাটে মিলাদ পড়ানো হয়েছে আলহামদুলিল্লাহ। তো পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি পুরো ভিডিওতে কী কী আছে জানতে পারবেন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন ফ্ল্যাটে ওঠার পরে হচ্ছে আমার ছোট ছেলেটার অনেক জ্বর, তো এর জন্য আমি মাথায় লেবু ডলে দিচ্ছিলাম। তো বাচ্চাদের জ্বর হলে মাথায় লেবু ওভাবে কিন্তু ডলে দিলে অনেকটাই জ্বর হচ্ছে থাকে। তো বাচ্চাদের কিন্তু যখন জ্বর আসে মাথা কিন্তু প্রচুর গরম হয়। তো ছেলে বায়না করছিল কিছুই খাবে না, সে খাসির কাচ্চি বিরিয়ানি খাবে, এর জন্য হচ্ছে কাচ্চি বিরিয়ানি আনানো হয়েছে। তো অল্প একটুই খেয়েছে, তো সেটা একটু শেয়ার করলাম। তো পরের দিনে সকালের ভিডিও এটা। আমার বড় ভাসুর হচ্ছে সবজি নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে গাছের। তো এগুলো আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছে, আমার বড় ভাসুর সকালে এসেছিল। তো পরেও আসবে, তো মিলাদ যখন হুজুর আসবে তখন আসবে সবাই। তো এই তো রান্নাবাড়া করেছি সবাই মিলে। আমার ভাবি এসেছিল, আমার ভাসুরের ছেলের বউ, মানে আমার ছেলের বউ, বড় ছেলের বউ। তো সবাই আমাকে হেল্প করেছে। তো একে একে সব রান্না শেষ করছি। তো এখানে গোস রান্না করেছি, তারপর ডাল রান্না করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, তারপর হচ্ছে রুই মাছ ভুনা। তো সব কিছুই আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার অনেক ভিডিও হচ্ছে করা ছিল, সেগুলো এখন পাচ্ছি না, এডিট করার সময় জানি না ডিলিট হয়ে গেছে কিনা। তো যাই হোক, পায়েস রান্না করছিলাম। তো এই তো অল্প আয়োজন, আসলে এখন সবাইকে ওরকম করে বলতে পারিনি, ইনশাল্লাহ নিয়ত আছে সবাইকে বলবো। তো এখন যেহেতু নতুন ফ্ল্যাটে উঠেছি, শুধু হুজুর দিয়ে মিলাদটা পড়ানো হয়েছে। তো অল্প কয়েকজন, আমার ভাসুর এসেছিলো, ভাসুরের দুই ছেলে, নাতি, ছেলের বউ, নাতনি, আর হচ্ছে আমার ভাই ভাবি, আমার আব্বা মা আর আমরা। তো এমনি আর কাউকে বলতে পারিনি। যাই হোক, তো ছোটোখাটো মিলাদটা পরে হচ্ছে আমরা বাসায় উঠলাম। তো আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক, আসলে অনেক সময় ইচ্ছা থাকলেও কিছু করা যায় না, তো সময় পরিস্থিতি সবাইকে মোকাবেলা করতে হয়। তো এখানে আনাম করে ডিম করেছিলাম, তো আমিও ভুলে গেছি কি কি করেছিলাম। তো আনাম করে ডিম, তারপর হচ্ছে ফার্মের গোস, কক মুরগির গোস, আর ডাল, মাছ ভুনা, করলা ভাজি, ডাল আর পায়েস। তো এই ছিল হচ্ছে মিলাদের খাবার। তো আমি আসলে সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তো একটা বাসায় ছোটোখাটো অনুষ্ঠান হলেও কিন্তু অনেক দায়িত্ব থাকে, নিজের বাসা বলে কথা। তো এখানে সব কিছুই আমাকে বুঝিয়ে দিতে হয় বা দেখিয়ে দিতে হয়, এটা এখানে ওইটা ওইখানে এভাবেই। তো তারপরও ভাবি, আমার ছেলের বউ সবাই সাহায্য করেছে। যাই হোক, তো এখানে আমার ছেলেও খাচ্ছিল। তো আমার ছেলে কিন্তু সবাইকে আগে খাইয়ে নিয়েছে। এই পাশে ওর বড় ভাই বসেছে, তো আমার বড় ভাসুরের বড় ছেলে। তো এই তো সবাইকে আসলে দেখাতে পারলাম না। আমার বড় ভাসুর হচ্ছে মিষ্টি এনেছিল, কোক এনেছিল। তো খাবার পরে এটা সবাইকে দেব। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর আমার বড় ভাই এনেছিল অনেক ধরনের সবজি। তো আমার ভাই যখনই আসে তো অনেক অনেক সবজি নিয়ে আসে, ব্যাগ ভর্তি। এগুলো কিন্তু সব কিছুই কেনা, তো আমাদের গাছের কিছুই না। তো সব কিছু কিনে নিয়ে এসেছে। আর আমার ভাবি সকালে এসেছিল, তো সকালে কিন্তু হচ্ছে দুধ নিয়ে এসেছিল গরু, সেই দুধটা দিয়ে পায়েস রান্না করেছি। আর বাচ্চাদের জন্য চিপস, বিস্কিট অনেক কিছুই নিয়ে এসেছিল। তো বাচ্চারা অলরেডি সবাই খেয়ে ফেলেছে। তো আমি ভিডিও করেছি, তখন যা ছিল তাই ভিডিও করলাম। তো এখানে অনেক ধরনের সবজি নিয়ে এসেছে আমার ভাই।
তো দেখতেই পাচ্ছেন, তো এগুলো আমি অনেক দিন খেতে পারবো আলহামদুলিল্লাহ, অনেক সবজি। তো আমি বলছিলাম যে এত সবজি আনার দরকার ছিল কি, তো আমার ভাই যখন আনে এত এত সবজি নিয়ে আসে। তো আমি কিন্তু দুধটা দিয়ে পায়েস রান্না করেছি, আর এখানে কিছুটা ছিল সেটা আপনাদের শেয়ার করছি। তো আমার ভাবি সকালে এসেছে, যেহেতু আমি অসুস্থ ছিলাম একটু আপনাদের বলেছি আমি বাসা চেঞ্জ করে আমিও অসুস্থ আছি, তো এর জন্য হচ্ছে সবাই মিলে হচ্ছে সাহায্য করেছে আমাকে আলহামদুলিল্লাহ। তো যেহেতু নতুন ফ্ল্যাটে উঠেছি, মিলাদটা তাড়াতাড়ি পড়ানো হলো তাই মনে শান্তির জন্য। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। যখন সবাইকে বলতে পারবো নিজের কাছে অনেক ভালো লাগবে। তো এখন বলতে পারিনি, যাই হোক সবারই অনেক কিছুই সমস্যা থাকে। তো আমি অসুস্থ ছিলাম, এর জন্য হচ্ছে সবাইকে বলতে পারিনি যে আমি অসুস্থ, কিভাবে কি করবো, এর জন্য হলো বিশেষ করে কাউকে বলা হয়নি। যাই হোক, আপনারা কেউ মন খারাপ করবেন না, সবাই আমার ভিডিও দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।